How to start from zero. আমি এতদিন অনেক ফাঁকিবাজি করেছি, but still I have a hope যে ফ্রম now আমি যদি ভালো করে পড়াশোনা করি, আমি স্টিল A+ পেতে পারবো, আমি স্টিল একটা ভালো নাম্বার সহ A+ পেতে পারবো, আমি স্টিল একটা বেসিক ক্লিয়ার করে A+ পেয়ে অ্যাডমিশন যুদ্ধে অবতীর্ণ হতে পারবো ভাবছি, বাট কিভাবে পারবো, কিভাবে সম্ভব ভাইয়া? সো এই সম্ভবটা নিয়ে আমরা কথাবার্তা বলি। সো প্রথম কথা, এটা যে সম্ভব এটা তোমার আগে ভাবতে হবে, নিজে নিজেকে বোঝাইতে হবে এটা সম্ভব যদি আমি এখন থেকে সিরিয়াস হই। সো তুমি এটা নিজেকে বারবার জিজ্ঞেস করো, আমি কি পারবো? উত্তর হবে হ্যাঁ, আমি পারবো, yes I can do it. Enough time আছে, যদি এই টাইমটাকে ইউটিলাইজ করা যায় আমরা পজিটিভ হবো, will be positive. ঠিক আছে, পজিটিভিটি তোমার এটা মাস্ট লাগবে। তারপর কি, অবশ্যই আমাকে একটা স্ট্র্যাটেজি সাজাতে হবে, স্ট্র্যাটেজি সাজাতে হবে যে ঠিক আছে আমি কোন স্ট্র্যাটেজিতে আগাবো, আমি কিভাবে রিভিশন দিব, কিভাবে প্র্যাকটিস করবো, বা যেগুলো একদমই পড়ি নাই সেভাবে কিভাবে পড়বো আমরা। সো প্রথমে তোমার যে ফেজটা সেটা হচ্ছে ফাউন্ডেশন ফেজ। এই ফাউন্ডেশন ফেজে তুমি কি করবা, তোমার যে চ্যাপ্টারগুলো একদম পড়া হয় নাই, যে চ্যাপ্টারগুলো একদম পড়া হয়নি সেই চ্যাপ্টারগুলো পড়ার চেষ্টা করবা। এখন কথা হচ্ছে ভাইয়া একটা চ্যাপ্টার 11টা 12টা ক্লাস একাডেমিকে ছিল, আমার কাছে এখন এত সময় নাই যে আমি 11টা 12টা ক্লাস করবো। সো তোমাকে কি করতে হবে, একটু স্ট্র্যাটেজি হতে হবে। তুমি যখন একটা চ্যাপ্টার নিবা, তোমার প্রথম কাজ হবে এই চ্যাপ্টারের বোর্ডের কোয়েশ্চেনগুলো দেখা। ঠিক আছে, এই চ্যাপ্টার থেকে বোর্ডে কি কি প্রশ্ন আসে দেখি। সো বোর্ডের প্রশ্নগুলো যখন দেখবা তখন তোমার কিছু টপিক শর্ট লিস্টেড হয়ে যাবে যে ওকে এই টপিকগুলো বারবার আসে, তাহলে যেহেতু এই চ্যাপ্টার আমি আগে পড়িনি, আমার মেইন কাজ হচ্ছে এই টপিকগুলোর কনসেপ্ট আগে ক্লিয়ার করা। আমি এমসিকিউ দেখলাম, এই টপিকগুলো বারবার আসে, তাহলে প্রথম কাজ এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট এই টপিকগুলো আগে কনসেপচুয়ালি ক্লিয়ার হয়ে পড়াশোনা করা, তারপর অন্য এক্সট্রা কিছু। ঠিক আছে, তাহলে ওই চ্যাপ্টারের ওই টপিকের ক্লাসগুলো তুমি করবা, বইটা পড়বা। এটা পরীক্ষার আগের রাতের ওয়ান শট না, এটা রিভিশনের ওয়ান শট। ঠিক আছে, সো এই ক্লাসটা করে ঠিক আছে আমি একটা ক্লাস চ্যাপ্টারের উপর একটা ক্লাস বা দুইটা ক্লাস করলাম, ক্লাসটা করে এই চ্যাপ্টারটা মোটামুটি আমার একবার হলেও ভালো করে পড়া হয়েছে। তারপর চলে যাবো প্র্যাকটিসে। সো ফাউন্ডেশন ফেজে তোমার মেইন কাজ হচ্ছে সিলেবাস শেষ করা। কি করবো, চ্যাপ্টার অ্যানালাইসিস করবো, ইম্পর্টেন্ট টপিকগুলো কনসেপ্ট ক্লিয়ার করবো সিকিউ এবং এমসিকিউর জন্য। কনসেপ্ট ক্লিয়ারের জন্য আমার মোক্ষম হাতিয়ার হবে এই যে লম্বা লম্বা সুন্দর সুন্দর ক্লাসগুলো। ঠিক আছে, যে ক্লাসে কনসেপ্ট থাকবে, সিকিউ থাকবে, এমসিকিউ থাকবে। তারপর যেটা করবো, তুমি ওয়ান শট দেখেছো, তোমার মনে হচ্ছে আচ্ছা এই টপিকটা আমার আরেকটু এলাবোরেটলি পড়তে হবে চাই, তখন চলে যাবো কোথায়, ওই যে একাডেমিকের ক্লাস আছে না, ওই একাডেমিকের ক্লাসে তুমি এই টপিকটা আরেকটু বিস্তরভাবে আলোচনা করবে, আরেকটু বিস্তরভাবে পড়ে নিবা, বা আমাদের অ্যানিমেটেড ভিডিও লেসন দেখতে পারো যদি তোমার কাছে থাকে। ঠিক আছে, তাহলে দেখো এইভাবে তুমি ফাউন্ডেশন ফেজের সিলেবাসটা ভালো করে শেষ হবে। একবার যখন ফাউন্ডেশন ফেজ শেষ, তখন তোমার কি হবে জানো, তখন হচ্ছে তোমার র্যাপিড ফেজ বা র্যাপিড রিভিশন ফেজ। এই ফেজে তুমি কি করবা, যে সিলেবাসগুলো শেষ করেছো এই চ্যাপ্টারগুলো আবার রিভিশন দিবা। দেখবা তোমার প্রথমবার পড়তে চ্যাপ্টারটা যে সময় লাগছে এখন সেই সময় লাগছে না, তুমি অল্প সময় রিভিশন দিতে পারছো, এবং রিভিশন দেওয়ার সময় ইম্পর্টেন্ট টপিকগুলো রিভিশন দিবা। ঠিক আছে, ইম্পর্টেন্ট টপিকগুলো বারবার রিভিশন দিবা। ঠিক আছে, রিভিশনের পর যেটা করতে হবে প্র্যাকটিস। আমাদের ডেইলি টেস্ট দাও, ঠিক আছে, তুমি নিজে বাসায় বসে পরীক্ষা দাও, যাই করো নাই করো, আলটিমেটলি প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসে ভুল করবা, ভুলটা আবার সংশোধন করবা, ভুল করবা আবার সংশোধন করবা, বুঝছো? থার্ড ফেজ হচ্ছে মডেল টেস্ট প্লাস রিভিশন করবা। So I think that should be your plan যদি তুমি জিরো থেকে স্টার্ট করতে চাও।